আজকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে একজন কাউবয় এসেছেন, আমাদের মোহাম্মদ ইমরান সভাপতি, তিনি ডেইরি ফার্মের। আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ তার এই পোশাক পরিচ্ছদ দেখে আমি মনে করি আমাদের যুব সমাজ উৎসাহিত হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল গুণগান মহান আল্লাহর, যিনি প্রাণ ও পৃথিবী সৃষ্টি করেছেন। মঞ্চে উপবিষ্ট প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ও অন্য রাজনীতিবিদ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আব্দুর রহমান এমপি, মাননীয় মন্ত্রী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। সভার প্রধান অতিথি, যিনি প্রাণকে ভালোবাসেন, যিনি উৎসাহ দেন, সেই সঙ্গে পথ সৃষ্টি করে দেন, বিশ্বের কাছে যিনি মাদার অফ হিউম্যানিটি নামে পরিচিত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, স্কুল থেকে বাচ্চারা ভালো মার্কশিট নিয়ে ঘরে এসে সর্বপ্রথম মাকে খুঁজে তার সাফল্য দেখানোর চেষ্টা করে, মায়ের মুখে হাসি ফোটাবার জন্য চেষ্টা করে। আমরা খামারিরা জীবনে আজ প্রথম সেই সুযোগ পেলাম, আর এই সুযোগ করে দেবার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের খামারিরা চিরকৃতজ্ঞ থাকবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, কোনোদিন ভাবিনি আমি আপনার সামনে এভাবে বক্তব্য দেব, তাই তালগোল পাকিয়ে ফেলতে পারি। আপনি দেশের প্রধানমন্ত্রী হলেও আপনাকে খুব দূরের জগতের মানুষ বলে মনে হয় না, তাই কোনো ভুল হলে ক্ষমা করবেন। আপনি শাসক নন, আপনি দরদি, আপনি হৃদয়বান। আপনি আজ বাংলাদেশ, আপনি আমাদের অগ্রগামী বাংলাদেশের রূপকার। মাননীয় প্রধানমন্ত্রী, 2016 সালে হাতে গোনা কয়েকজন খামারি মিলে বাংলাদেশের গরু পালনের শিল্পকে রূপান্তর করার লক্ষ্যে গড়ে তোলা হয়েছিল বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন। দেখতে দেখতে খামারিদের ভালোবাসার সেই সংগঠন পরিসীমা আজ সমগ্র বাংলাদেশ বিস্তৃত। এই সংগঠনের সদস্য এখন 55,000-এর বেশি খামারি, যাদের অনেকেই উচ্চশিক্ষিত। সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই খামারিরা এই প্রাণী সম্পদ খাতের করছেন স্বয়ংসম্পূর্ণ। সরকারের সঙ্গে একত্রিত হয়ে জেলায় জেলায় প্রাণী মেলা, সুলভ মূল্যে মাংস দুধ বিক্রি, প্রশিক্ষণ, সভা, সেমিনার, খামারি উৎসব সহ নানা আয়োজনে তৈরি হয়েছে নবদিগন্ত। করোনাকালের জীবনের ঝুঁকি নিয়ে দেশের প্রান্তিক খামারিরা আর লাখ লাখ ভোক্তার পাশে ছিলাম আমরা। এবারে রমজানেও 6 লক্ষ মানুষের সুলভ মূল্যে মাংস, দুধ, ডিম পেয়েছে।
শুধু একটা পাশ করে চাকরি পিছনে না ছুটে সবাই নিজের উদ্যোগে যদি একটা এই ব্যবসা বাণিজ্য করে, তাহলে কিন্তু আপনি দেখবেন আমরা যথেষ্ট এগিয়ে যেতে পারবো। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে একজন কাউবয় এসেছেন, আমাদের মোহাম্মদ ইমরান সভাপতি, তিনি ডেইরি ফার্মের। আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ তার এই পোশাক পরিচ্ছদ দেখে আমি মনে করি আমাদের যুব সমাজ উৎসাহিত হবে।
যে গরু পালা যে শুধু রাখাল একটা লাঠি নিয়ে যাবে তা নয়, সেখানে কিন্তু শিক্ষিত মানুষ এই ধরনের আধুনিক মানে পোশাক পরিচ্ছদ দিয়ে, মাথায় হ্যাট, মাথাল না দিয়ে হ্যাট পরে তারাও কিন্তু এই খামার চালাতে পারবে। কাজে এই উৎসাহটা দরকার।